Welcome to Study Campus Classes. তোমাদের S L S T three point zero তাহলে কি হচ্ছে? এটা কেন বলছি, তোমাদের বহুত ছেলে এস এম এস হোক বা কমেন্ট হোক বা বিভিন্ন রকমের ফোন কলে হোক যে জিজ্ঞেস করছে যে স্যার তাহলে কি সাবজেক্টটা আমরা শুরু করব, তাহলে কি হতে পারে এই রাজ্য সরকারের এই দুর্নীতির জন্য যে আজকে এই অবস্থা। তো এই ভিডিওটা মেনলি সেই জন্যই, আমি কোনো রকম কোনো জাজমেন্ট বা কোনো রকম এই ভিডিওতে বলছি না কি হতে পারে এবং কেন এই ভিডিওটা দেখবে তোমরা। তোমরা মনে করো তোমরা যখন S L S T পরীক্ষা দিতে যাবে, এখনও ভিডিওগুলো আমার আছে, একবার তোমরা দেখে নাও যে এই ভিডিওগুলোতে আমি কি বলেছিলাম। আমি তোমাদেরকে তখন ওই কথাটা বলেছিলাম যে S L S T one যখন ক্যান্সেল হয়েছে, টু হচ্ছে, এই ক্যান্সেল হয়ে থ্রিও হতে পারে, এখনও আছে, তোমরা দেখতে পারো। অনেকজন বলেছিলে, রোস্ট করেছিলে যে স্যার আপনি ভিউ পাওয়ার জন্য এগুলো বলছেন বা বিভিন্ন বিভিন্ন কথা বলেছিলে, এবং তখন আমি আন্দোলনের জন্য তোমাদেরকে ডাক দিয়েছিলাম, কিন্তু তোমাদের ওই একই অবস্থা যে না পরীক্ষাটাতেই। আজকে যে ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীর যে এই অবস্থা, তখনও আমি ভিডিও করে কোর্টের পর কথা তুলেছিলাম যে আজকে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের এই অবস্থাতে আনতে রাজ্য সরকার তো দায়ী আছে, তার সাথে সমদায়ী কিন্তু কোর্ট। তোমরা আজকে কোর্ট সম্মান করতে, কোর্টকে সম্মান করতে হয় বলে আমরা সম্মান অবশ্যই করছি। কোর্টের অবস্থা আজকের দিনে এই অবস্থা না, তোমরা হয়তো অনেক অনেকজন জানো আর জানো না, অনেকজন জানোই না, কিছুদিন আগে সুপ্রিম কোর্টের জাজকে একজন জুতো ছুঁড়ে মেরেছিল। কি টপিক নিয়ে মেরেছিল আমি সেটাতে যাচ্ছি না, সে খারাপ ভালো সেটা তো যাচ্ছি না। তা আজকের দিনে মানুষের কোর্টকে জুতো দিয়ে ছুঁড়ার মতন, এবং এমনকি সুপ্রিম কোর্ট সেখানে জুতো দিয়ে ছুঁড়েছে, মানে কি অবস্থাতে গেছে বুঝতে পারছো? এই কারণ হচ্ছে এগুলো। ইমাজিন করো যে ওয়েস্ট বেঙ্গল ছেলেদের সাথে যেটা করছে, আমি রাজ্য সরকার মমতা এরা তো যা করছে এদের তো বলাই যাবে না, তার সাথে সাথে তো সমান, আমি যদি সমান দোষারোপ হচ্ছে কোর্টের। আজকে যে যারা নতুন প্রার্থীকে, নতুনদেরকে যে যারা আজকের দিনে এই জায়গায় ঠেলে দিল, কে দিল বলো তো? একমাত্র কোর্ট। তোমরা বলবে যে রাজ্য সরকার কেন বসতে দিল, রাজ্য সরকার কেন এই করলো। দেখো রাজ্য সরকার তো আমি ধরছি না, ও এক পাপই ধরে নিলাম, কিন্তু রাজ্য সরকার যখন যখন সুপ্রিম কোর্ট যখন ভেবেছিল মনে মনে, এখন বোঝাতে চাইছে যে আমি মনে মনে ভেবেছিলাম যে আমি তো তোমাদের কোনো ল করতে বলিনি, তোমাদের ভ্যাকেন্সি বাড়াতে বলিনি, তোমাদের নতুনদেরকে ঢোকা অ্যাড করতে বলিনি, তোমরা করেছো কেন, আমাকে কি নিয়েছো? কিন্তু তোমরা মনে করো যে সুপ্রিম কোর্টে যখন যাচ্ছিল তখন কি বলছিল? সব ডিসমিস করে দিচ্ছিল যে নিয়োগটা তো হোক, নিয়োগটা তো হোক। আর আজকে আবার কেন বলছে বলো তো যে তোমাদেরকে আমি ল করতে বলেছিলাম, তখন হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে পারতো না। আর তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখো, ল মানে সেটা নয়, জবার আসবে কি কারণে এসছে সেটা জানতে হবে। তাহলে আজকের দিনে বুঝতে পারছো কি অবস্থা হয়েছে। এবং পুরো এই জিনিসটা কার উপর যাচ্ছে জানো? আমাদের উপর, নতুনদের উপর, পুরাতনদের উপর। পুরাতনদের ব্যথা আমি আগেও বলেছি যে পুরাতনদের ব্যথা, যাদের চাকরি হারিয়েছে, যারা যোগ্য প্রার্থী, তাদের ব্যথা একমাত্র তারাই বুঝতে পারবে। আর বাদবাকি তখন ওই ব্যথাগুলো যারা নতুন তারা তাদের কিন্তু আসতে চলেছে। যারা নতুন খেটে পড়েছ এবং ষাটে ষাট পেয়ে চাকরি পাচ্ছ না, আজকে ঝুলে গেলে, এবং এটা কতদিনের জন্য ঝুলছো বলা মুশকিল। এখন কথা হলো যে কি হবে, নতুন প্যানেল হবে, মানে নতুন করে নতুনরা আলাদা আর যোগ্য প্রার্থীরা আলাদা হবে, না নতুন করে আবার থ্রি পয়েন্ট জিরো ডাক দেবে? এখন এমন একটা সিচুয়েশনে আছে না, বলা মুশকিল। এই মুহূর্তে যা আছে, আজকে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা যারা তোমরা পঞ্চান্নর উপর পেয়েছো যে কোনো সাবজেক্টের, তারা কিন্তু একটা উৎসাহিত এবং আনন্দে ছিলে যে না, আমরা কমপক্ষে ডাকটা পাবো। তাদের অবস্থা কোন জায়গাতে দাঁড়ালো? এই মানে অভাগ্য, মানে কি বলবো, এই সরকারের আর মানে আর এত কিছু বলার পর আর বলার ইচ্ছা করছে না এই সরকারকে, যে একবার চুরি করে ধরার পরেও দ্বিতীয়বার আবার যে চুরি করতে গিয়ে অ্যাকচুয়ালি এই নতুন ছেলেদের ভবিষ্যৎ নিয়েও ভাবছেই না, ও একমাত্র ভাবছে ওদেরকে কি করে ঢোকাবো। এবার কথা হলো যে স্যার আমরা তাহলে কি করব এখন? যারা নতুন তাদেরকে বলছি, অনেকজন বলছে ইন্টারভিউর জন্য পড়ো এটা। দেখো অবশ্যই ইন্টারভিউর জন্য তুমি পড়ো, জ্ঞান লাভ করো, এটা খুবই ভালো কথা, কিন্তু আমার কোনো রকম লাগছে না যে এই অবস্থা থেকে এই প্যানেলকে যদি রাখা হয় তাহলে নতুনদের কোনো রকম চান্স আসবে। একমাত্র যদি পুরোপুরি নতুন করে আলাদা, পুরাতনদের আলাদা, নতুনদের আলাদাভাবে নেয়, তখন ওটা আলাদা বলা যাবে। তো নতুন যারা, তাদের আমি বলবো যে এই এই সরকার যা অবস্থা, এই যা কন্ডিশনে আছে, যেই কোচিং সেন্টারের স্যাররা তোমাদেরকে বলছিল ইন্টারভিউ, এত কিছু ইন্টারভিউ করালো, যারা এতবার একটা ভিডিও কাট অফ দশবার করে বললো এই কাট অফ এই কাট অফ, তারা আজকের দিনে বাজারে পাবে না, টাকা লুটে চলে গেছে।
তার জন্য তোমাদেরকে বলবো যে তোমরা না পড়াশোনাটাকে কন্টিনিউ রাখো। কোন পড়াশোনা? সাবজেক্ট। এবার সামনে যাদের সিটেট নেই, তোমরা টিচার হতে চাইছো, সিটেটটার জন্য তোমরা কিন্তু ফেব্রুয়ারিতে হবে সিটেট, এটা বলে দিয়েছে, নোটিফিকেশান চলে এসছে। আমি বলবো সিটেটটা তোমরা পাস করো। আর যে যেখানে যেমন বিপিএসসি হোক যেটা হোক, পড়াশোনাটা রানিং রাখো। আর এই ওয়েস্ট বেঙ্গল সরকারের এই দুর্নীতিটা বা এই চালগুলো, এই খবরাখবরগুলো রাখো, না হলে কিন্তু অসম্ভব। তুমি যদি চাকরি পেতে চাও আর একমাত্র যদি ওয়েস্ট বেঙ্গল সরকারের পর বা এই এসএলএসটির উপর ভরসা করে থাকো, আজকের দিনে বলো তো দুঃখ লাগে যে মানে ভাবতে পারবে না যে আমার থেকে বড় বড় বয়সের ছেলেরা যখন এসে বলে স্যার বিয়ে করিনি, এই চাকরির জন্য বিয়ে করিনি, এখনও কোনো সংসার নেই, এখনও বাড়িতে মা বাবার কাছে কথা শুনতে হয় কি করলি জীবনে, এবং ইমাজিন করতে পারবে না আমার পেট ব্যাচে হোক বিভিন্ন জায়গায় ছেলেদের কাছে একটাই শুনতে পায় যে স্যার এখন তো বাড়ির লোকরাও বিশ্বাস করছে না, পাড়ার একটা ছেলে কম নাম্বারে হয়তো ডাক পেয়ে গেছে আর আমি ডাক বেশি পেয়ে ডাক পাইনি জেনারেল হওয়াতে বা বিভিন্ন ইসের জন্য, সেখানে কথা শুনতে হচ্ছে ও কি করে পেলো তুই পেলি না। তো এই যে দুঃখটা আজকের দিনে, এই দুঃখটা কে নেবে বলো? তো এইরকম একটা মানে ফালতু মার্কা মানে সরকারের জন্য, তার সাথে সাথে সমান দায়ী কিন্তু কোর্টের। তো এই ভিডিও তোমাদের আমি অনেক দিন থেকে বাড়িতে এসেছি, তিন চার দিন থেকে বাড়িতে এসেছি, তার জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি। সব কিছু দেখছি, সব কিছু করছি, কি বলবো তোমাদের, তোমাদেরকে কি বলবো, এখন যে কন্ডিশন হয়ে দাঁড়ালো তোমাদের দেখো, আমি যা বলছিলাম আগে সেগুলোই মিলেছে। যারা আমাকে ফলো করো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি তোমাদের বলিনি যে এই নিয়োগ পাঁচ বছরের জন্য চলে ডিলে গেল, এবং এখনও বলছি যে এই নিয়োগ কতদিনে সম্পূর্ণ হবে তার ঠিক ঠিকানা নেই। তোমরা ভাবিও না যে একত্রিশে ডিসেম্বর তো টাইম আছে, গুলি মারো, রাজ্য সরকার আবার স্কুলকে চালানোর জন্য ওদের মেয়াদ বাড়িয়ে দেবে। তাহলে বঞ্চিত কি হলো, ওরা তো টাকা পাচ্ছে চাকরিহারারা, তোমরা তোমরা শুধু পাড়ার কথাগুলোই শুনছো, এই ছেলের দ্বারা কিছু হবে না, পড়াশোনায় করে না, এরকম কথা শুনে বলে। তার জন্য আমি তোমাদেরকে বলবো যে নিজেকে যদি প্রমাণ করার থাকে না, আরও রাস্তা আছে, সেই রাস্তাগুলোকে চুনো, সিটেটটা পাস করো। বিভিন্ন রাজ্যে পরীক্ষা হয়, বিহারে হয়, রাজস্থানে হয়, ইউপিতে হয়, ঝাড়খণ্ডে হয়। আপকামিং ঝাড়খণ্ডে একচল্লিশ হাজার ভ্যাকেন্সি ভ্যাকেন্সি আসবে, চলে এসছে মানে পঁয়ত্রিশ হাজারটা। তার জন্য তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে এই নিউজগুলো দেখা মানে লিমিটেড, যারা অথেন্টিক তাদেরকে দেখে এখন ছোটো মোটো ইউটিউব চ্যানেল ভিউ পাওয়ার জন্য কিন্তু মানে দশ মিনিট আট মিনিট করে ভিডিও বানিয়ে টাইমটা ওয়েস্ট করাচ্ছে। তা আমি বলবো যে যারা বিপিএসসির জন্য যারা ভাবছিলে বিপিএসসি দেবো বা স্টেট পাস করেছো, তারা আর বসে থেকো না, তারা কিন্তু এখন শুরু করে দাও, সময় চলে এসছে, বিপিএসসি কিন্তু হবে। আর যারা সিটেটটা পাস করবে তারা পাস করো, কারণ টিচিং হতে গেলে আজকের দিনে সিটেটটা লাগবেই, মানে যে কোনো জায়গায় তোমার প্রচণ্ড হেল্প হবে। আর নিজে না পারলে সব কিছু না পড়ার থাকলে সাবজেক্টটাকে পড়ো। তোমার কপালে, আমি বললাম তো, তোমার কপালে এসএলএসটি থ্রিটাও কিন্তু থাকতে পারে, কারণ এসএলএসটি থ্রিও হতে পারে, না হওয়ার কিছু নেই, অসম্ভব কিছুই নেই। তার জন্য আমি তোমাকে তোমাদেরকে বলবো যে তোমরা শুরু করে দাও, সাবজেক্ট পড়ো, নাহলে বিপিএসসি পড়ো, নাহলে সিটেট পড়ো, কিছু না কিছু পড়ো। এইভাবে বসে থেকো না, এইভাবে নিউজ দেখলে, কারণ আজকে এটা নিউজ, কালকে ওটা নিউজ, কালকে রাজ্যসভা হাইকোর্ট এটা বললো, সুপ্রিম কোর্ট এটা বললো, এসএসসি এটা বললো, আমাদের শিক্ষামন্ত্রী এটা বললো, এই দিন একটার পর একটা দিন চলেই যাবে। আলটিমেট তুমি ওইখানে দাঁড়িয়ে থাকবে। যদি নিজেকে প্রমাণ করার থাকে তাহলে তুমি অন্যদেরকে প্রমাণ করো। সে পরবর্তীতে এসএসসি হলে বা পরবর্তীতে বিভিন্ন জায়গায় কিছু হলে সেগুলো জায়গাতে তুমি কিন্তু দাঁড়াতে পারবে। আর যদি আজকে এগুলো দেখে টাইম ওয়েস্ট করো তাহলে কোনো জায়গায় দাঁড়াতে পারবে না। এইটুকু বলে আমি তোমাদেরকে আজকে বোঝাতে চাইলাম যে এখন একমাত্র পড়া ছাড়া আর কোনো পথ নেই। এই এসএলএসটির পর ভরসা করো না, যদি ভরসা করতে হয় নিজের পড়াটা, নিজের বিদ্যাটাকে ভরসা করো, কোনো দিন না কোনো দিন অবশ্যই সাকসেস হবে। এই বিদ্যা কোনোদিনও তোমাকে ফাঁকি দেবে না। Thank you, আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো এবং না চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। Thank you.